আসসালামু আলাইকুম। আমি apparel মার্চেন্ডাইজিং গাইডলাইন থেকে বলছি। সো আজকে মেনলি লাইভ ভিডিওতে আসার একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনারা তো জানেন যে আমি মার্চেন্ডাইজিংয়ের উপরে বিভিন্ন ধরনের টিপস আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। এর পাশাপাশি আমি জুম ক্লাসের মাধ্যমে আমি বেশ কিছু ক্লাস নিয়ে থাকি যারা আমার কাছ থেকে কোর্স কমপ্লিট করতে চান। সো সেখানে আমি বিশ থেকে বাইশটা সেশন তাদের দিচ্ছি। আর সেখানে তারা আসলে যে জিনিসগুলো জানতে পারছে, মেনলি একজন মার্চেন্ডাইজার সে যখন মার্চেন্ডাইজিং করবে, তার কাজটা শুধুমাত্র একটা কাস্টমারের কাছ থেকে অর্ডার নিয়ে সেটাকে ফলো আপ করা না, এর পাশাপাশি তাকে কিন্তু অনেক বিষয়ে তাকে ভালো জ্ঞান রাখতে হয়। সো এর মধ্যে একজন ভালো মার্চেন্ডাইজার হতে গেলে প্রথমত কিন্তু তাকে একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা নিয়ে সে কাজ করছে সেই প্রোডাক্টের কনজামশনটা তাকে জানতে হবে। সো যদি কনজামশন সে না জানে তাহলে কিন্তু কনজামশনটা মেনলি মার্চেন্ডাইজিংয়ের মেইন ফোকাসেবল একটা পার্ট। এই জন্য যে আপনি যদি মোটামুটি কনজামশনটা শিখে ফেলেন তাহলে আপনার সিক্সটি পার্সেন্ট মার্চেন্ডাইজিং ডান হবে। সো আপনারা হয়তো বলতে পারেন যে কেন মার্চেন্ডাইজিংয়ের সিক্সটি পার্সেন্ট শুধু কনজামশন থেকে কিভাবে এটা কমপ্লিট হয়। মেনলি আপনি যখন কোনো একটা অর্ডার কাস্টমার কাছ থেকে নেবেন, আপনি কস্টিং করবেন, সো সেই অর্ডারটা নিতে গেলে আপনাকে কিন্তু একটা প্রাইসিং দাঁড় করতে হবে, কস্টিং দাঁড় করতে হবে যে একটা প্রোডাক্ট তৈরি করতে কতটুকু খরচ কোথায় কিভাবে হচ্ছে। সো এটা ফার্স্ট যে জিনিসটা আপনার জানতে হবে সেটা কনজামশন, কারণ কস্টিংয়ে আপনার ফেব্রিকটা লাগবে যে আপনি কতটুকু ফেব্রিক যে প্রোডাক্টটা কাস্টমার আপনাকে দিয়েছে, যে প্রোডাক্টটার উপরে কাস্টমার আপনার কাছ থেকে কস্টিং চাচ্ছে, সেই প্রোডাক্টটা আসলে কতটুকু ফেব্রিক লাগবে বা কতটুকু ইয়ার্ন লাগবে। সো এই জিনিসটা আপনাকে বের করতে হবে। সো যখন আপনি কনজামশন করে একটা কোয়ান্টিটি, সেটা যতটুকুই হোক না কেন, যখন আপনি বের করবেন, এরপরে যখন আপনি সেটাতে প্রাইস অ্যাড করবেন, তারপরে আদার্স ট্রিমস বা অ্যাক্সেসরিজ যেটা আছে সেটা আপনি অ্যাড করলেন, তারপর আপনাকে এখানে মেকিং কস্ট যেটা আমরা সিএম বলে থাকি সেটা আপনাকে অ্যাড করতে হবে। সো আদার্স আপনার কমার্শিয়াল কস্ট এখানে অ্যাড করতে হবে। সো এরকমভাবে কিন্তু one by one step by step আমাদেরকে কস্টিংটা দাঁড় করাতে হয়। সো ওই ক্ষেত্রে দেখেন আমাদের সর্বপ্রথম কিন্তু কনজামশনটা জানতে হচ্ছে। সো আপনি যদি কনজামশনটা না জানেন তাহলে কিন্তু আপনি প্রাইসিং করতে পারছেন না।
তো ডেফিনেটলি আপনাকে কনজামশনটা আগে জানতে হবে, ইভেন অ্যাকুরেটলি আপনি কিভাবে কনজামশন করবেন সেটা আপনাকে জানতে হবে। সো আমার যারা স্টুডেন্ট আছে, যারা আমার কাছ থেকে শিখছে, তারা মোটামুটি জুম ক্লাসের মাধ্যমে, লাইভ ক্লাসের মাধ্যমে তারা আমাকে বিভিন্ন ধরনের কোশ্চেন আমার সঙ্গে শেয়ার করছে, আমি তাদেরকে চেষ্টা করছি সেটা ক্লিয়ারিফিকেশন করার জন্য। ইভেন আমি পাশাপাশি তাদেরকে কস্টিংটা শেখাচ্ছি, কিভাবে একটা প্রোডাক্টের সুইং থ্রেড কনজামশন করতে হয় সেটা আমি শেখাচ্ছি, কিভাবে আপনার টিএনএ প্ল্যান করবেন। সো আসলে একটা অর্ডার যখন আপনারা নেবেন কোনো কাস্টমারের কাছ থেকে, সে কিন্তু আপনাকে একটা টাইম ফ্রেমের মধ্যে দিবে, একটা ডেডলাইন আপনাকে ফিক্সড করে দিবে যে এই ডেটের মধ্যে আপনাকে শিপমেন্ট দিতে হবে। সো ওইটা মেনটেন করতে গেলে আপনাকে কিন্তু একটা টাইম অ্যান্ড অ্যাকশন ক্যালেন্ডার, আমরা যেটাকে বলি টিএনএ প্ল্যান, সেটা আমাদের কিন্তু তৈরি করতে হবে। সো এটা আপনারা কিভাবে করবেন, ওয়ান বাই ওয়ান আপনারা কিভাবে ফেব্রিক বুকিং দিবেন, অ্যাক্সেসরিজ বুকিং দিবেন, আপনারা কিভাবে সিবিএম ক্যালকুলেশন করবেন। সো এরকম অনেক বিষয় আছে যে জিনিসগুলো আপনাদেরকে আমি শিখিয়ে থাকি। সো অনেকে আছে যারা কিনা আপনাকে বলবে তারা অ্যাডভান্স লেভেলের আপনাকে আসলে মার্চেন্ডাইজিং শেখাবে বা বিভিন্নভাবে আপনাকে মোটিভেটেড করছে বা করার চেষ্টা করবে, কিন্তু একটা জিনিস কি, আপনি যদি বেসিক না বুঝেন তাহলে আপনি অ্যাডভান্স লেভেলের কিভাবে বুঝবেন? সো আপনি যখন বেসিকটা বুঝবেন তখন কিন্তু আপনার অ্যাডভান্স লেভেলে আপনার কারো কাছ থেকে শিখতে হবে না, আপনি নিজে অটোমেটিকলি বুঝে যাবেন যে কিভাবে অ্যাডভান্স লেভেলে নিজেকে ইমপ্রুভ করে কাজ করতে হয়। সো সর্বপ্রথম আপনাকে বেসিকটা জানতে হবে। তো অনেকেই আমি দেখেছি, অনেক মার্চেন্ডাইজার যারা অনেক বছর কাজ করার পরেও কিন্তু তারা কনজামশনটা করতে পারে না, কস্টিংটা বুঝে না, তারা জাস্ট ফলো আপ মার্চেন্ডাইজার, যে একজন সিনিয়র আছে, অর্ডার নিয়েছে, তাকে একটা ফাইল ধরিয়ে দিয়েছে, সেই অনুযায়ী সে জাস্ট ফলো আপ করছে। সো ফলো আপ মার্চেন্ডাইজিংটা আসলে ক্যারিয়ারের জন্য কখনোই সাকসেস অবশ্যই হবে না, যে এখানে আপনার একটা গুড ফিউচার কখনোই থাকবে না। একটা সময় পরে গিয়ে হয়তো বা অর্গানাইজেশনগুলো চিন্তা করবে যে আপনি ইউজফুল না তাদের জন্য। ইভেন আপনিও অনেকটা ডিমোটিভেটেড হয়ে যাবেন যখন দেখবেন যে আপনি অনেকটা বছর কাজ করার পরে অনেক কিছু শিখতে পারছেন না। সো কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলো শিখতে গেলে বা জানতে গেলে আপনার আরেকজনের সহযোগিতা দরকার। সো আরেকজনের সহযোগিতা ছাড়া আপনি সেই জিনিসটা কখনোই কমপ্লিট করতে পারবেন না। সো এক্ষেত্রে অবশ্যই আপনার কারো, আপনি অনেকে অনেক সময় হয় কি যে আমাদের যারা সিনিয়র থাকে বা আমরা অনেক সময় হয়তোবা নিজেদের কোনো কলিগস বা ভাই ব্রাদার তাদেরকে অনেক সময় জিজ্ঞেস করি। তো একবারের জায়গায় দুইবার যখন আপনি কোনো একটা বিষয় জিজ্ঞেস করতে যাবেন, আপনি নিজেও যেরকম হেজিটেশন ফিল করবেন, ঠিক সেমভাবে সেও কিন্তু অনেকটা বিরক্ত প্রকাশ করবে। সো এই জন্য আমি যাদেরকে মার্চেন্ডাইজিং শেখাচ্ছি, তাদের আমি যে অপরচুনিটিটা দিচ্ছি যে তারা যে কোনো সময়, মানে তাদের জন্য আমার ডোর কমপ্লিটলি ওপেন, তারা যে কোনো সময় যে কোনো প্রয়োজনে যে কোনো কিছু জানার জন্য কোনো ধরনের হেজিটেশন ছাড়াই কিন্তু তারা আমাকে নক করতে পারছে। ইভেন আমাকে তারা আমার কাছে তারা জান জানতে পারছে যে তাদের যে এই জিনিসটা দরকার, মেনলি তাদের যে রিকোয়ারমেন্টটা আছে, সো সেটা উইদাউট এনি হেজিটেশনস তারা কিন্তু আমাকে তাদের ওই বিষয়টা শেয়ার করছে। ইভেন আমি কিন্তু সেই অনুযায়ী চেষ্টা করছি সলভ করে দেওয়ার জন্য। সো আমি যতটুকু জানি, যেহেতু আমি more than thirteen fourteen years merchandising করেছি, ইভেন আমি ফ্রম বিগিনিং সব মাল্টিন্যাশনাল অর্গানাইজেশনগুলোতে কাজ করার সৌভাগ্য আমার হয়েছিল। সো আমার শুরুটা হয়েছিল একটা Hong Kong based factory, manufacturing factory. তারপর আমি কাজ করেছি নেক্সট সোর্সিংয়ে, আমি কাজ করেছি নরওয়েস্ট ইন্ডাস্ট্রিতে। আমি লম্বা সময় ধরে একটা জার্মান বেসড ফরেন লিয়াজন অফিসে কাজ করেছি। ইভেন টিল now আমি বেশ কিছু ডেভেলপমেন্ট বা বায়ার ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছি, যাতে নিজে কিছু করতে পারি। পাশাপাশি আমি টিচিং প্রফেশনগুলোতে ইনভলভমেন্ট হয়ে গিয়েছি। সো আপনারা হয়তোবা যারা আমাকে মোটামুটি ইউটিউব বা ফেসবুকে ফলো করেন, তারা হয়তো আপডেটগুলো জানেন যে আমি জাতীয় যুব উন্নয়ন একটা প্রতিষ্ঠানে, সেখানে মার্চেন্ডাইজিংয়ের উপরে কিছু ক্লাস আমি নিচ্ছি। ইভেন পাশাপাশি আমি আরও একটা ইনস্টিটিউটে ইনভলভমেন্ট হয়েছি, যদিও সেখানে ক্লাস স্টার্ট হয়নি। সো এটা আমি জাস্ট অফলাইনেই ক্লাসগুলো নিচ্ছি, আর অনলাইনে আপনাদের ক্লাসগুলো সাধারণত আমি নিয়ে থাকি, যাদের হেল্প দরকার আমি আসলে তাদের জন্যই ট্রাই করি। তো যাই হোক, আজকে আসলে আমি খুব বেশি কথা বাড়াবো না। আজকে লাইভে আসার একটাই রিজন, সেটা হচ্ছে যে অনেকে মার্চেন্ডাইজিং যারা একদমই ফ্রেশার, মার্চেন্ডাইজিং রিলেটেড এখনও তারা কিছুই জানেন না, ইভেন অনেকে মার্চেন্ডাইজিং করছেন বাট তারা এখনও সঠিকভাবে আসলে স্টেপ বাই স্টেপ কোন জিনিসগুলো ফলো করা দরকার, কিভাবে তারা কন্টিনিউয়াসলি ফলো করলে তাদের ক্যারিয়ারটাকে গ্রোয়িং করতে পারবে খুব ইজিলি, স্মুথলি, তাদের ওয়ার্কটা আসলে বার্ডেন না হয়ে একদম ফ্রেন্ডলি হয়ে যাবে। সো আমি তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন গাইডলাইন দিয়ে থাকি। সো যারা ইন্টারেস্টেড আছেন বা যারা মার্চেন্ডাইজিং সম্পর্কে আগ্রহ প্রকাশ করছেন যে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে, সেটা মার্চেন্ডাইজিং হোক বা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যে কোনো প্রফেশনে যারা আসলে স্টার্ট করতে চাচ্ছেন, তারা আমার আমি তাদের জন্য শুধুমাত্র একটা ফ্রি ক্লাসের ব্যবস্থা রেখেছি। এটা ফার্স্ট অফ ডিসেম্বর রাত নয়টা থেকে মোটামুটি এগারোটা পর্যন্ত দুই ঘণ্টার একটা সেশন সেখানে চলবে। সো আপনারা যারা ইন্টারেস্টেড আছেন, আমার ক্লাসে জয়েন করতে চাচ্ছেন, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার একটা থাকবে, যেটা আমি এর আগেও শেয়ার করেছিলাম। সো সেই নাম্বারে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট করে আমার রেজিস্টার্ড একটা গ্রুপ আছে, সেই গ্রুপে অ্যাড হয়ে যাবেন। তারপর আমি আপনাদেরকে সেখানে ক্লাস লিঙ্ক দিয়ে দিব, সেই অনুযায়ী আপনারা জয়েন করবেন। ইভেন সেই গ্রুপে আমি বিভিন্ন সময় জব অপরচুনিটি থাকে, যেটা গার্মেন্টস রিলেটেড। অনেকে যেহেতু জানে যে আমি মার্চেন্ডাইজিং করছি, আমি টিচিংয়ে ইনভলভমেন্ট আছি, সো আমার কাছে অনেক সময় অনেকে চায় যে কিছু ক্যান্ডিডেট তাদেরকে রেফার করি। সো যদি এরকম রিলেটেড কোনো অপরচুনিটি থাকে, তখন যাতে আমি আপনাদেরকে সেখানে থ্রু আউট করতে পারি সেই গ্রুপে, যাতে আপনারা অ্যাটলিস্ট ইন্টারভিউটা দিতে পারেন। সো ইন্টারভিউ দিলেও তো একটা এক্সপিরিয়েন্স সেখান থেকে আসে। সো যারা আপনারা ইন্টারেস্টেড আছেন, তারা আপনাদের রেজিস্ট্রেশন কমপ্লিট করে আমার ফার্স্ট অফ ডিসেম্বরে যে ইভেন্ট আমি রেখেছি সেখানে জয়েন হয়ে যেতে পারেন। সো আজকে আমি আর কথা বাড়াবো না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।